আমি ভালো আছি। তোমার?
আরে আস্তে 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 আস্তে, তোমার পা।
Mother's Day, happy Mother's.
Hello বন্ধুরা, আমি প্রিয়া, আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সানডে, আজ mother's day. শুভ মাতৃদিবসে সকল মাকে জানাই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজ বাড়ি থেকে আমি অনেক দূরে, তাই দুই মায়ের থেকেও আজকে আমি অনেকটা দূরে। তাই ভগবানের কাছে কামনা করি আমার দুই মায়ের শরীর যেন খুব ভালো থাকে, ওরা যেন সুস্থ থাকে। সকাল হতে না হতেই তোজো এদিকে শুরু করে দিয়েছে ওর কার্ড বানানোর কাজ। আজ মাদার্স ডে, তাই ও আমার জন্য কার্ড
কি করছো ইভান?
I make a special card for you.
বানাচ্ছে।
It's Mother's Day.
or Mother's Day special
Mm, yes.
colour করছো?
It's rainbow color.
Rainbow colour, ওকে করো। ফ্রাইডেতেই তোজোর স্কুলে মাদার্স ডে সেলিব্রেট করা হয়েছে, ওই দিনই ও এসে আমাকে উইশ করে দেয়। আর আজ তো সকাল থেকেও ভীষণই এক্সাইটেড। ও এদিকে কার্ড বানাতে থাক আর আমি ওদের ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজ ব্রেকফাস্টে বানিয়েছিলাম ব্রেড অমলেট। তোজোর এই কার্ড বানানোর শখটা কিন্তু খুব ছোটোবেলা থেকেই আছে। আগেও যখন কিডজিতে পড়তো, কোনো বন্ধুর বার্থডে হলেই ও এরকম কার্ড বানিয়ে নিয়ে যেত। আর এখানেও এখন অনেকের বার্থডেতেই ও কার্ড বানিয়ে নিয়ে যায় স্কুলে। গোটা ঘরের মেঝেতে কালার ছড়িয়ে কি অবস্থা করেছে দেখুন। যাক, ও যখন আমার জন্য ব্রেকফাস্ট সেরেই আবার কার্ড বানাতে শুরু করেছে, আর আমার আজকের দিনটাও এতটা স্পেশাল করে তোলার চেষ্টা করছে, তাই আমিও আজকে ওর জন্য স্পেশাল বিরিয়ানি বানাবো। ও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম ওর ইচ্ছে মতোই আজকে বিরিয়ানি বানাই, ও খুব খুশি হয়ে যাবে। জলটা ফুটিয়ে তার মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে চালটা ঢেলে দিয়েছি, ওদিকে সিদ্ধ হোক। আর এদিকে আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলের মধ্যেই পেঁয়াজটা ভেজে এদিকে একটু বেরেস্তা তুলে রাখলাম। আর ওই পেঁয়াজের মধ্যেই ম্যারিনেট করে রাখা চিকেনটা ঢেলে দেবো। এখানে আদা রসুনের পেস্ট, বেশি করে একটু দই, বিরিয়ানি মশলা, একটু গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সব কিছু মাখিয়ে খুব ভালো করে রেখে দিয়েছিলাম। আর পেঁয়াজের উপর সব কিছু ঢেলে দিয়েছি, ওটা এখন সিদ্ধ হবে। আর এদিকে চলে এলাম তোজোর কাছে, তোজো কী করছে সেটা দেখতে। ও এখনও কিন্তু ড্রয়িং করেই চলেছে আমার জন্য।
এখন কিন্তু তোজো ভালোই সিনারি আঁকতে শিখে গেছে, কিন্তু ওর প্রত্যেকটা সিনারির মধ্যেই রেনবো, সান, ফ্ল্যাগ এগুলো কিন্তু মাস্ট থাকতেই হবে। আর এদিকে আমি চালের মধ্যে একটু তেল দিতে ভুলে গিয়েছিলাম, তাই এসে আবার একটু তেল দিয়ে দিলাম। Thank you.
It's about Happy Mother's Day.
So sweet, very nice বেটা, খুব সুন্দর হয়েছে। কিচেনে এসে দেখলাম এদিকে চিকেনটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার শুধু মিক্স করার পালা। আর এদিকে এদের বাবা ছেলের কীর্তি দেখুন, এরা এদিকে ক্রিকেট খেলতে শুরু করেছে ঘরের মধ্যে। ঘরের মধ্যে ক্রিকেট খেলবে আর আমার
Good shot.
খেলা হয়ে গেলে আজকে ওর বাবাকে বলেছি ওকে স্নান করিয়ে দিতে। আর এদিকে আমি বিরিয়ানিটা লেয়ারিংটা সেরে নিই। বাচ্চাদের কখন কোন খাবারটা পছন্দ হবে সেটা বোঝা ভারী মুশকিল। কিছুদিন আগেও দেশে থাকার সময় যখন বিরিয়ানি বানাতাম ও কিন্তু একেবারেই পছন্দ করতো না, ওর জন্য একটু সাদা ভাত আমাকে বানাতেই হতো। আর এখন বিরিয়ানি এতটাই পছন্দ করে, সানডে হলেই ওর বিরিয়ানি মাস্ট। এখন সানডেতে অন্য কিছু বানালি বলে সানডে তো আজকে বিরিয়ানি বানানোর দিন ছিল না। তো বিরিয়ানিটা আমার লেয়ারিং প্রায় কমপ্লিট। এবার উপর থেকে দুধে ভিজিয়ে রাখা কেশরটা আর একটু গোলাপ জল, একটু মিঠা আতর আর ভেজে রাখা বেরেস্তা, আর ওপর থেকে একটু দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস রেডি আজকে আমার বিরিয়ানি। চলুন এবার গরম গরম সার্ভ করি ওদেরকে। ছেলে তো সোনামুখ করে খাবে, কিন্তু কৌশিক কিছু না কিছু খুঁত ঠিক বের করবেই। দেখি কি বলে আজকে। আর বরাবরই রান্নায় আমার নুনের হাতটা একটু কম, আর বলে না নুন না হলে কেউ গুণ গায় না, আমার অবস্থাও তাই।
হুম, ভালো হয়েছে। ইভান কেমন হয়েছে?
Oh.
মাদার্স ডে স্পেশাল তোমার জন্য বানিয়েছি, ভালো হয়েছে?
এবার কৌশিকের পালা, দেখি ও কি বলে খেয়ে।
I want on my hand.
ভালো হয়েছে, একটু ঝাল হতো, ঝালটা একটু কম হয়েছে।
I want on my hand.
দেখেছেন, আমি আগেই বললাম ও কিছু না কিছু খুঁত ঠিক বের করবে। আজকে নুনটা আমি কম দিইনি, কিন্তু ঝালটা আমার কম হয়েছিল, ঠিক সেটাই বলল। আর এদিকে খাওয়া দাওয়া সেরেই এরা বাবা ছেলে মিলে বসে গেছে কেক বানাতে।
হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে।
খোসাটা ওর মধ্যে কেউ ফেলে? What are you doing, Ivan?
I'm making special cake for you because it's Mother's Day.
Oh, wow.
What you have given here?
Like, like this. First egg, then like that. It's gonna very taste good. I think it's chocolate cake.
You wanna make chocolate cake?
No, I like vanilla cake.
No, I want a chocolate cake.
Okay.
I want a chocolate cake.
Okay, can I try now? Thank you.
School থেকে সেলিব্রেট করে এসে ওর মাথায় এমনই মাদার্স ডের সেলিব্রেশন ঢুকে গেছে যে ও আরও কীভাবে কীভাবে এটা সেলিব্রেট করবে ও আর বুঝে উঠতে পারছে না। সারা সকালটা ধরে আঁকলো আমার জন্য, কার্ড বানালো, এখন আবার বসেছে এই ছোট্ট ছোট্ট হাতে ও কেক বানাবে আমার জন্য।
You know how to make it. You know how to make it now.
ওর বাবা ওকে হেল্প করছে ওর সাথে।
I want a cream. A cream? You like to make it cream? What? You make it like a cream.
হুম, তুমি ক্রিমের মতো খালি ঘোরাও।
Uh, I don't like cream.
এটা ক্রিম হবে না।
এখনও কেক বানাতে এতটাই এক্সাইটেড, এখন নিজে হাতে ময়দা ঢালছে আর বেকিং পাউডার, বেকিং সোডার ভ্যানিলা এসেন্সটা আমিই দিয়ে দিলাম, নইলে ও পারলে তো সবটাই এর মধ্যে ঢেলে দেয় আর কি। ব্যাটারটা বানাতে গিয়ে এত মেখেছে নিজে আর চারিদিকে এত ছড়িয়েছে যে এটা পরিষ্কার করতে গিয়ে আমার মাথাটা এবার খারাপ হয়ে যাবে। এখন আবার বায়না ধরেছে যে এটা বেক করতে বসিয়ে দিয়ে ওকে পার্কে নিয়ে যেতে হবে। আর এখানে বিকেলবেলার ওয়েদারটাও এত সুন্দর থাকে, একবার সারাদিনে না বেরোলে নিজেদেরও মনটা একদমই ভালো থাকে না। তো চলুন এবার একটু পার্কে ঘুরে আসি। ওভেনে কেকটা বেক করতে বসিয়ে দিয়ে রেডি হয়ে নিলাম। এবার ওভেনটা বন্ধ করে দিয়ে বেরিয়ে যাব পার্কে। পার্কে এসে ওরা বাবা ছেলে এখন ফুটবল খেলতে শুরু করেছে। আর পার্কে এসে মোবাইল দেখাটা কৌশিক একেবারেই পছন্দ করে না, তাই এখন বসে বসে আমি ওদের খেলা দেখছি। কৌশিকের বক্তব্য, ঘরের ভিতর তো সারাদিন তুমি মোবাইল দেখতেই পাও, তো বাইরে বেরিয়েছো যখন একটু চারিদিকে গ্রিনারি দেখো যাতে তোমার মনটা ভালো থাকে, আর তুমি এই সময়তেও কেন তুমি ফোন ঘাঁটবে। তাই আর ফোন ঘাঁটার কোনো কথাই নেই, এখন বসে বসে ওদের খেলা দেখি আর কি।
Roll The ball.
Tojo এখন পার্কে এলে বেশ খানিকটা সময় সাইক্লিং করে। এখন এই সামারের মধ্যে ওর বাবার চিন্তাভাবনা আছে যে ওকে ব্যালেন্স ছাড়াই সাইকেলটা শিখিয়ে দেবে। তা এখন ব্যালেন্সের চাকাগুলো একটু করে তুলে দেওয়া হয়েছে, তাতেও মোটামুটি ও ভালোই চালাতে পারছে। ওর বাবা পিছন পিছন দৌড়োয় অনেক সময়। দেখা যাক, সামারের মধ্যে তো চিন্তাভাবনা আছে ওকে শিখিয়ে দেওয়ার। আজকে আর তোজোকে বাড়ি যাওয়ার জন্য তাড়া দিতে হচ্ছে না। ওর বাবা শুধু একবার ওকে বলেছে যে কিরে কেক কাটিং করবি না, ব্যাস সঙ্গে সঙ্গে একদম বাড়ি চলে এসেছে।
Start.
Happy Mother's Day.
Show me the card.
Rainbow
Yes, and then you see there in Happy Mother's Day. And dot.
love.
Love.
Oh, thank you so much, my John.
তোমার চুলেই তো ঢেকে গেল পুরো।
<laughs> I'm hiding on your hair.
Yeah, he hiding his hair.
This cake made for you?
No, I'm I meant for you.
Okay, now it's time to
For me? Oh, very good.
It's all for these two for you.
Happy Mother's Day.
Uh, happy Mother's Day! Happy Mother's Day! Can I eat it?
Yeah.
Can I try?
Ivan নিজের হাতে বানানো কেক খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন বানিয়েছে?
সত্যি কথা বলতে আমি এতদিন কেক বানাচ্ছি, এত ভালো কেক কোনোদিনও হয়নি।
হ্যাঁ, এটা পুরোটা ইভান আর আমি মিলে ফাটিয়েছি।
তুমি ভীষণ কি স্পঞ্জি হয়েছে দেখো, মানে আমি এতদিন কেক বানাচ্ছি, এত সুন্দর কেকটা কোনোদিনও হয়নি, কোনোদিনও হয়নি।
হ্যাঁ, দেখে তো বেশ স্পঞ্জি লাগছে।
দারুণ, আর টেস্টটা অসম্ভব ভালো হয়েছে। Thank you সোনা, thank you. তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
Ivan, come this side.
কেমন
Happy Mother's Day!
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে,
দারুণ টেস্টটা।
খুব সফট হয়েছে, honestly
Huh?
so soft, right?
So soft.
ছেলের হাতের বানানো কেক বলে কথা, সে তো ভালো হবেই বলুন। ফ্রাইডেতে স্কুল থেকেই পেপারটা ওদেরকে দিয়েছিল, সেটা এখন কালার করে ও দেওয়ালে আটকে দিচ্ছে। আর সাথে আমিও একটু ওকে হেল্প করছি। আর এগুলো দিয়েই ও আজকে ভীষণ খুশি। কেক টেক তো কাটাকাটি হলো, খেলাম। এবার ও স্কুলের হোমওয়ার্ক নিয়ে বসেছে। কাল মানডে ও স্কুলে যাবে। আর এখানে ওর মমকে এখন আঁকছে। এটাই ওদের আজকে হোমওয়ার্ক।
Mommy, I am dearest Mommy, you make me happy when I'm sad. I went to you. Uh, I are I really love you when I am with,
Really?
With you.
with you.
I am.
I am so glad. I love you, Mommy. Hi. My mommy's name is Priya Ghosh. I love my mom because she takes care of me. Uh, my mom and I like to read books. My mom is favorite thing to do this cooking. My mom is special thing because she make me happy when I am sad. Done. And the color. And the color.
এটা ইভানের স্কুল থেকে করিয়েছে, ওদের mother's day celebrate হয়েছে, এখানে ও লিখেছে, লেখার পরে এটাকে আবার ওরা ল্যামিনেশন করে দিয়েছে। এই একটা।
ওটা আমি ল্যামিনেশন করিনি, আমি করেছি।
এখানের স্কুলে কিন্তু মাদার্স ডেটাকে খুব বড় করেই সেলিব্রেট করা হয় এবং বাচ্চাদেরকে এটাতে খুব ভালো মতো ইনভলভ করা হয়, যাতে ওরা ওদের মায়েদের এই স্পেশাল ডেটা আরও বেশি স্পেশাল করে তুলতে পারে। আর ওদের সবাইকেই এরকম একটা করে প্ল্যান্ট দেওয়া হয়েছিল, যে প্ল্যান্ট ওরা নিজে হাতেই বসিয়েছে। আজকে আমার এই স্পেশাল ডেটা দারুণ এনজয় করে কাটলো। আর আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।